Swivel round, gets uh, to his hundred with that single. It has been a fantastic knock. Just the third hundred for Pathum Nissanka.
গল টেস্টে চলছে ব্যাটারদের রাজত্ব, বাংলাদেশের সাথে সমানতালে লড়ছে শ্রীলঙ্কা। ভেন্যু বাড়ছে বিপিএলে, ভাবনায় বরিশাল রাজশাহী, বিসিএলে বিদেশি দলের অংশগ্রহণ চায় বিসিবি।
চেষ্টা করব আফগানিস্তান থেকে আনতে, যদি আফগানিস্তান না শ্রীলঙ্কা আছে, আয়ারল্যান্ড আছে, তো আমরা বাট ট্রাই করবো এশিয়ার থেকে আনা।
দ্বিতীয় দফায় এ মাসেই ক্রীড়াঙ্গন সংস্কারে গঠন হবে নতুন কমিটি, বিকেন্দ্রীকরণের লক্ষ্য ফুটবলে।
বিকেন্দ্রীকরণের ক্ষেত্রেও এখানে যাদের কনসার্ন আছে তাদের ইতিবাচক স্বার্থকে আঘাত না করে কিভাবে সেটা করা যায়, আর সেটার জন্য আমরা ফার্দার ডিসকাশন এবং কার্যক্রম চলমান।
শুরুতে ক্রিকেটের খবর। গল টেস্টে একক নিয়ন্ত্রণ নেই কোনো দলের হাতে, তবে ব্যাটারদের রাজত্ব চলছে। অব্যাহত ব্যাটারদের রাজত্ব। প্রথম ইনিংসে বাংলাদেশের চারশো পঁচানব্বই রানের জবাব দারুণভাবে দিচ্ছে শ্রীলঙ্কা। তৃতীয় দিন শেষে লঙ্কানদের সংগ্রহ চার উইকেটে ছয়শো আটষট্টি রান, পিছিয়ে একশো সাতাশ রানে। ঘরের মাঠে টেস্ট সেঞ্চুরির দিন একশো সাতাশি রানে ফিরেছেন পাথুম নিশাঙ্কা, যা এই ওপেনারের ক্যারিয়ার সেরা। বাংলাদেশের চার বোলার পেয়েছেন উইকেটে দেখা, উইকেট শূন্য শুধু নাহিদ রানা।
He survived, Sri Lanka survives, and they go in pretty healthy.
run উৎসবের গলে wicket যেন সোনার হরিণ, ব্যাটারদের আধিপত্যে শেষ হলো আরও একটা দিন।
three hundred sixty-eight for four, which means they trail by a hundred and twenty-seven.
লঙ্কানদের ছয় ব্যাটার এদিন খেলেছেন তিরানব্বই ওভার। ড্রয়ের পথে এগোচ্ছে দুই ম্যাচ সিরিজের প্রথমটি। গল যেন ব্যাটারদের Run খরা কাটানোর মঞ্চ, সে তালিকায় এবার যোগ হলো Pathum নিশাঙ্কার নাম।
Very short. That's too short. That's four. Short and wide.
টেস্ট ক্যারিয়ারে ঘরের মাঠে প্রথম সেঞ্চুরির দিন
But one forties.
Swivel round, gets uh, to his hundred.
খেলেছেন career সেরা ইনিংস, তবে আক্ষেপ মাত্র তেরো রানের জন্য বঞ্চিত দ্বিশতকের।
Certainly has. It's a wonderful knock. He's played some good shots again.
টেস্টে তৃতীয় শতকের পথে নিশাঙ্কা জুটি গড়েছেন চার ব্যাটারের সাথে।
Again, the pace, but this time it's four.
Dinesh চান্দিমালের সঙ্গে একশো সাতান্ন রানের Partnership দিনের হাইলাইটস।
Extra bit of pace. Pathum Nissanka.
টানা তিন টেস্টে হাফ সেঞ্চুরি তুলে বুড়ো হাড়ের ভেলকি চলছে চান্দিমালের।
And don't forget, he's got achieved in his career. What a servant, giving him a guard of honor.
শেষ টেস্টে ব্যাট হাতে নেমেছিলেন Angelo Mathews.
Acknowledging Angelo that he deserves.
Lankan গ্রেটকে সম্মান জানাতে ভোলেনি টিম বাংলাদেশ, দিয়েছে guard of honour.
And in for his last innings.
Mominul হকের বলে বিদায় নেওয়ার আগে তার উনচল্লিশ রানের ইনিংসে ছিল তিন চার ও এক ওভার বাউন্ডারি।
Good hit. Toss that up. Matthews.
দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সুযোগ না পেলে এটাই শেষবার।
Oh, beauty. That's a beauty. He's got him. Mominul gets a wicket.
টাইগারদের পাঁচ বোলারের মধ্যে চারজন পেয়েছেন উইকেটের দেখা।
That's massive. He walks out in his last test match. Maybe he'll have
Milan Ratnayake last evening's ball edge over the top of the wicket-keeper and first out.
দিনের শুরুতে ব্যাট করতে নেমে এগারো রান যোগ করেন দুই tiger tail-ender Nahid Rana ও Hasan Mahmud. তাতে বাংলাদেশের ইনিংস থামে চারশো পঁচানব্বই।
hit it somewhere. He does
এদিকে নতুন বলে পেসারদের আরও ভালো করা উচিত ছিল মনে করছেন pace bowling coach Shaun Tait. একই সঙ্গে নাহিদ রানাকে আরও শানিত করতে কাজ করে যাচ্ছেন এই Australian।
We could have started better with the new ball. Um, early in the day with the new ball, we probably just missed out a little bit with the new ball.
এ ধরনের ব্যাটিং উইকেটে স্বভাবতই পেসারদের সংগ্রাম করতে হয়, এই টেস্টে তাই হচ্ছে।
Um, and, and they know that, um, and you know, they, they, they put in and, and, and gave a great effort.
তবে নতুন বলে আমাদের পেসাররা আরও ভালো করতে পারত।
Um, and that's all you can ask for.
Nahid রানাকে নিয়ে মানুষের আগ্রহ, প্রত্যাশা অনেক বেশি।
So um, you do that on a different day, you bowl, you bowl on a different day on a different wicket, and you get different results.
এটা ওর জন্য কিছুটা চাপের, ওকে নিয়ে কাজ করতে হবে। মাত্র ক্যারিয়ার শুরু হলো, দীর্ঘ পথ পাড়ি দিতে হবে।
Um, and that's just the way that the game has gone. As we saw, we batted for two days. It's just one of those uh, good, good batting wickets.
Home of ক্রিকেটে শেষ দিনের মতো অনুশীলন করল সাদা বলের ক্রিকেটাররা। মিরপুরে সকালে জিমে লম্বা সময় ঘাম ঝরিয়েছেন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়রা। এরপর আউট ও মূল মাঠে স্কিল ট্রেনিং করেন। লম্বা সময় ব্যাটিং করেছে নুরুল হাসান সোহান, পারভেজ ইমনরা। সোহেল ইসলামের কাছে স্পিন বোলিংয়ের তালিম নিয়েছেন শামীম পাটোয়ারি। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামে যাবেন ক্রিকেটাররা। তেইশ ও পঁচিশ জুন দুটি দিবারাত্রির প্রস্তুতি ম্যাচ খেলবে সেখানে। জরুরি সভা করেছে বিসিবি, তবে কি নিয়ে সভা আর সিদ্ধান্তই বা কি হয়েছে তার কিছুই গণমাধ্যমকে জানায়নি ক্রিকেট বোর্ড। যদিও গুঞ্জন ছিল বাংলাদেশের টেস্ট মর্যাদার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হবে। তবে সভায় মূল আলোচনা হয়েছে মিডিয়া রাইটস নিয়ে। দুই বছরের হোম সিরিজের জন্য এক্সপ্রেশন অব ইন্টারেস্ট বিজ্ঞাপন দিয়েছে বিসিবি। ছয় জুলাই পর্যন্ত প্রস্তাব জমা দিতে পারবে প্রতিষ্ঠানগুলো। মিডিয়া সত্ত্ব বিক্রির জন্য এবার আইসিসির সহায়তা নিচ্ছে বিসিবি। সংস্থার commercial general manager Jamieson Zoom মিটিংয়ে যুক্ত ছিলেন। আর বিসিবিতে সশরীরে উপস্থিত ছিলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বরিশালে হবে বিপিএল। ভেন্যু বাড়ানোর পরিকল্পনায় দক্ষিণাঞ্চলকে নিয়ে ভাবছে ক্রিকেট বোর্ড, জানিয়েছেন পরিচালক আকরাম খান। আলোচনায় আছে রাজশাহীও। এর মধ্যে কাজ শুরু করেছেন বোর্ড কর্তারা। এছাড়া বিসিএল এ বিদেশি দলের অংশগ্রহণ নিশ্চিত করতে চায় বিসিবি। আগ্রহের কেন্দ্রে আফগানিস্তান।
বিপিএল জয়ের পর বরিশাল গিয়ে সমর্থকদের সাথে আনন্দ ভাগ করেছিল ফরচুন বরিশাল। বিশৃঙ্খলা আর অব্যবস্থাপনার পরও জনসাধারণের ঢল নেমেছিল সেখানে। সাবেক বিপিএল চ্যাম্পিয়ন আর গ্লোবাল টি টোয়েন্টি জেতা রংপুর রাইডার্সেরও আছে এমন দর্শক সমর্থক। এতে আরও জোরদার হয়েছে বিপিএল এর ভেন্যু বাড়ানোর দাবি। বিষয়টা গুরুত্বের সাথে নিয়েছে ক্রিকেট বোর্ড। ক্রীড়া উপদেষ্টার সাথে বৈঠকের পর ইঙ্গিত দিয়েছিলেন নতুন বোর্ড প্রধান। রাজশাহীকে নিয়ে গুঞ্জন শুরু হলেও পরিচালক আকরাম খান যোগ করেছেন বরিশালের নাম।
আমরা রাজশাহীর কথা চিন্তা করছি, আমরা বরিশালের কথা চিন্তা করছি, যেহেতু আপনার গত এক দুইবার বরিশালই চ্যাম্পিয়ন হয়েছে, তো আমি মনে করি ওদের তো ডিমান্ড থাকাই উচিত যে ওদের ম্যাচ যেন হোম অ্যান্ড এওয়ে হয়।
তবে বিতর্ক আর সমালোচনা সমান তালে হয়েছে বিপিএল এর সবশেষ সংস্করণকে ঘিরে। ভাবমূর্তি নষ্ট করেছে দুর্বার রাজশাহী। পারিশ্রমিক ইস্যুতে বিসিবিকে অস্বস্তিতে ফেলেছে চিটাগং কিংস। তাই বিপিএল এর স্বার্থে দল কমাতেও আপত্তি নেই বোর্ডের।
কম বেশি ফ্যাক্টর না, আপনার যদি প্রপার ওয়েতে যায়, ভালোভাবে যায় এবং প্লেয়ারদের পেমেন্ট এগুলো যদি কোনো বাংলাদেশের কোনো মান সম্মানে আঘাত না করে, তো আমার মনে হয় যে টিম বেশি বা কম কোনো ফ্যাক্টর না।
বৃষ্টি আর আন্তর্জাতিক ব্যস্ততায় ঘরোয়া মৌসুম শুরু করা সম্ভব হয়নি।
না, আমরা প্ল্যান করছি যে তাড়াতাড়ি
দু হাজার ছাব্বিশ সালের শুরুতে আয়োজন করা হবে বিসিএল, যেখানে বিদেশি দলের অংশগ্রহণ আর গোলাপি বলে ম্যাচ আয়োজনের পরিকল্পনা বিসিবির।
ট্রাই করবো যে বাংলাদেশ থেকে তিনটা টিম করে একটা বাইরে থেকে এ টিম টাইপের একটা টিম এনে দিলে কম্পিটিশনটা বেশি হবে। চেষ্টা করবো আফগানিস্তান থেকে আনতে, যদি আফগানিস্তান না হয় শ্রীলঙ্কা আছে, আয়ারল্যান্ড আছে, তো আমরা বাট ট্রাই করবো এশিয়ার থেকে আনা।
তবে বিসিএল এ বিদেশি দলের অন্তর্ভুক্তি নির্ভর করছে স্পন্সরের উপর। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিসিবির জন্য যে সংকট আরও তীব্র হয়েছে।
এদিকে আবারও বিগ ব্যাশে দল পেয়েছেন রিশাদ হোসেন। টানা দ্বিতীয় আসরে তাকে দলে টানল হোবার্ট হারিকেন্স। তবে এবারও আছে খেলা নিয়ে শঙ্কা। প্রায় একই সময় মাঠে গড়াবে বিপিএল। ডিসেম্বরের শেষের দিকে শুরু হয়ে প্রায় এক মাস চলবে। মাসের সঙ্গে সে সময় নেই বাংলাদেশের কোনো আন্তর্জাতিক ম্যাচ। তবে ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এগিয়ে আনা হতে পারে বিপিএল। তাই দুই টুর্নামেন্টের যে কোনো একটিকে বেছে নিতে হতে পারে রিশাদকে। যদিও হোবার্ট জানিয়েছে পুরো আসরের জন্য নাম লিখিয়েছেন বাংলাদেশ স্পিনার। গোল্ড ক্যাটাগরিতে তিন লাখ ডলারে ড্রাফট থেকে রিশাদকে দলে ভিড়িয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। বাংলাদেশ স্পিনারের সাথে ক্রিস জর্ডান ও রিয়ান সার্চ কমিটির পর।